গোলাম মর্তুজা আর চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি নামটা শুনলে মনে হয় গম্ভীর একটা জায়গা, যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হয়। তবে এরই মধ্যে বাংলাদেশের সাবেক
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আমার কথা শোনার জন্য। আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো চিন্তা করছেন আমি এটা কি বললাম।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। প্রিয় দর্শক, বাংলাদেশের এই মুহূর্তের যে পরিস্থিতি তারই আলোকে আবারও হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, অংশ বিশেষ দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ও সাবস্ক্রাইব করে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি নামটা শুনলে মনে হয় গম্ভীর একটা জায়গা, যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হয়। তবে এরই মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির দণ্ড দেওয়ার পর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া ও ন্যায় বিচার পাওয়া নিয়ে ব্যাপক প্রশ্ন তোলা হয়েছে। সেসব প্রশ্নকে আরো উস্কে দিয়েছে খোদ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের আচরণ। গত রবিবার মানে 23শে নভেম্বর ট্রাইব্যুনাল একে যা ঘটল তা গাম্ভীর্যকে বুড়িগঙ্গার পানিতে ডুবিয়ে দিয়ে আদালতের পরিবেশকে একেবারে উত্তপ্ত কড়াইয়ে পরিণত করেছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, যিনি রাষ্ট্রের পক্ষে সর্বোচ্চ আইনি ক্ষমতা নিয়ে আদালতে হাজির হওয়া একজন কর্মকর্তা, তিনি আসামি পক্ষের আইনজীবীকে বলেছেন, চুপ থাকুন, কথা বলবেন না, আপনিও আসামি হতে পারেন। আর তারই শাসনের শিকার হয়েছেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের আইনজীবী নাজনীন নাহার। জিয়াউল হাসানের মামলাটি ছিল গুমের অভিযোগে অভিযুক্ত হওয়া ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের বা এনটিএমসির সাবেক মহাপরিচালককে নিয়ে। দর্শক, এমন খবর কেবল আইনি বিতর্ক নয়, বরং বিচারিক শিষ্টাচার ও ক্ষমতার ব্যবহার নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। যেখানে একজন প্রসিকিউটরকে ন্যায় বিচারের প্রতিনিধি বা মিনিস্টার অব জাস্টিস হওয়ার কথা, সেখানে রাষ্ট্রপক্ষের প্রধান আইনি কর্মকর্তা কেন প্রতিপক্ষ আইনজীবীকে এমন কথা বলবেন? দীর্ঘদিন ধরে আইসিটি ফলো করা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে পোস্ট দিয়ে ব্যাপক সমালোচনা করেছেন। আইনজীবীদের আশঙ্কা, আন্তর্জাতিক মহল থেকে প্রশ্ন ওঠার পরপরই বিচারকের সামনেই সরকার পক্ষের সর্বোচ্চ আইনজীবীর এমন ব্যবহার দেশীয় আন্তর্জাতিক মহলে ন্যায় বিচারের নিশ্চয়তা নিয়ে যে আশঙ্কা আছে সেটিকে আরও বাড়িয়ে দিবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
ঘটনাটি ঘটেছিল বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। শুনানির সময় আইনজীবী নাজনীন নাহার যখন তার ক্লায়েন্টের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া নিয়ে অভিযোগ জানাচ্ছিলেন, ঠিক তখনই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যেন শাস্তির রোলার নিয়ে হাজির হলেন। চিফ প্রসিকিউটর নাজনীন নাহারকে উদ্দেশ্য করে সরাসরি বলেন, চুপ থাকুন, কথা বলবেন না, আপনিও আসামি হতে পারেন। এরপর তিনি যোগ করেন, নাজনীনের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পাওয়া যাচ্ছে। চিফ প্রসিকিউটর এমন খবর গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর আদালত পাড়ায় এ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। আইনজীবীরা বলছেন, আইন পেশায় শিষ্টাচার একটি মূল ভিত্তি। প্রতিপক্ষ আইনজীবীকে তার মক্কেলের পক্ষে কাজ করার জন্য ব্যক্তিগত বা পেশাগত হুমকি দেওয়া কোনোভাবেই ন্যায়সঙ্গত হতে পারে না। এটি শুধুমাত্র সেই আইনজীবীর স্বাধীনতায় আঘাত নয়, বরং বিচারিক প্রক্রিয়ার প্রতি জনআস্থা নষ্ট করে। দর্শক, কোর্টে আইনজীবীদের ভূমিকা হলো তারা কেবল বিচার চান না, তারা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করেন। এজন্য তাদেরকে বলা হয় minister of justice. Chief prosecutor attorney জেনারেলের পদমর্যাদায় হওয়ায় তার নৈতিক দায়িত্ব অনেক বেশি। কিন্তু রোববার তিনি যেভাবে আসামি পক্ষের আইনজীবীকে শাসিয়েছেন, আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুযায়ী এটি একটি হুমকি যার স্থান কোনো আদালতে থাকতে পারে না। 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 17 অনুচ্ছেদের 2 নম্বর ধারা অনুযায়ী আসামির আত্মপক্ষ সমর্থনের জন্য আইনজীবী সহায়তা পাওয়ার অধিকার রয়েছে। একজন আইনজীবীকে যখন তার দায়িত্ব পালনের জন্য হুমকি দেওয়া হয়, তখন তা আসামির সাংবিধানিক অধিকারের সরাসরি লঙ্ঘনের চেষ্টা বলেই মনে করেন আইনজীবীরা। যখন এই উত্তপ্ত বাক্য বিনিময় চলছিল, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার চিফ প্রসিকিউটরকে মনে করিয়ে দেন যে নাজনীন একজন আইনজীবী হিসেবে উপস্থিত আছেন। এমনকি ট্রাইব্যুনাল প্রসিকিউটরকে শান্ত হওয়ার ইঙ্গিত দিয়ে বলেন, সম্পৃক্ততা পাওয়া গেলে আসামি করবেন, এখন তো আইনজীবী। অর্থাৎ বিচারকও প্রচ্ছন্নভাবে ইঙ্গিত দিয়েছেন আদালতে দাঁড়িয়ে এই ধরনের কথা বলা উচিত নয়। এক পর্যায়ে প্রসিকিউটর নাজনীনের ব্যক্তিগত আচরণ নিয়ে মন্তব্য করেন, আপনি সবসময় চিৎকার করেন, আপনার আচরণ আপত্তিকর। জবাবে নাজনীনও বলেন, আপনি আপত্তিকর কথা বলছেন। ট্রাইব্যুনালের চেয়ারম্যান শেষমেশ রেফারি হিসেবে কাজ করে বলেন, there is no need to get angry. সাংবাদিক ডেভিড বার্গম্যান মনে করেন, ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার পুরো ঘটনাচক্রে হস্তক্ষেপ করলেও তিনি চিফ প্রসিকিউটরের প্রতি ফার টু অ্যাকোমোডেটিং বা অতিরিক্ত সহনশীল ছিলেন এবং এই ধরনের অভিযোগ বন্ধ করতে আরো কঠোর হওয়া উচিত ছিল। দর্শক, যদি অতিরিক্ত সহনশীল থাকার অভিযোগ সত্যি হয়, তাহলে এই আদালতের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন আরো বাড়বে। এমনিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দণ্ডের পর আন্তর্জাতিক নামকরা মানবাধিকার সংস্থাগুলো বড় বড় করে অনেক প্রশ্ন তুলেছে। প্রশ্ন হলো, চিফ প্রসিকিউটর এমন উচ্চ রক্তচাপের কারণ কি ছিল? কারণ নাজনীন নাহার তার ক্লায়েন্ট জিয়াউল হাসানের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া নিয়ে এমন কিছু অভিযোগ এনেছিলেন যা শুনলে মনে হবে কোনো থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট। নাজনীন নাহার আদালতের সামনে 5টি গুরুতর অভিযোগ তুলে ধরেন। প্রথম অভিযোগটি ছিল আইনজীবীর অনুপস্থিতি নিয়ে। তার অভিযোগ, সেফ হাউসে জিজ্ঞাসাবাদের সময় তাকে উপস্থিত থাকতে দেওয়া হয়নি, যদিও আইনে আইনজীবীর উপস্থিতির সুযোগ রয়েছে। তিনি বলেন, তাকে জানানো হয়নি, তাকে ঢুকতেও দেওয়া হয়নি। দ্বিতীয় অভিযোগটি ছিল সময় বিভ্রাট নিয়ে। আইনজীবী নাজনীন নাহার অভিযোগ ছিল তাকে কেবল দুপুরের খাবারের বিরতিতে ঢুকতে দেওয়া হয়। 3 নম্বর অভিযোগটি ছিল ভিডিও রেকর্ডিং নিয়ে, অর্থাৎ জিজ্ঞাসাবাদে অবৈধভাবে ভিডিও করা হয়েছে। তাজুল ইসলাম দাবি করেন, ভিডিও রেকর্ডিং করা হয়েছে স্বচ্ছতার স্বার্থে, যাতে কেউ মিথ্যাভাবে দুর্ব্যবহার অভিযোগ করতে না পারে। চতুর্থ অভিযোগটি হলো জিজ্ঞাসাবাদে অনুমোদিত নয় এমন ব্যক্তির উপস্থিতি। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস জিজ্ঞাসাবাদে অংশ নিয়েছিলেন, যিনি আইনে অনুমোদিত নন। চিফ প্রসিকিউটর এই অভিযোগের প্রেক্ষিতে আদালতের কাছে দাবি করেন, নাবিলা ইদ্রিস বৈধভাবেই তদন্তে যুক্ত ছিলেন। তিনি মনে করেন, জিজ্ঞাসাবাদ ফলপ্রসূ করার জন্য তদন্তকারী কর্মকর্তা যাকে প্রয়োজন মনে করবেন তাকেই পাশে রাখতে পারবেন এবং ভুক্তভোগীর মুখোমুখি হলে আসামি সত্য বলতে বাধ্য হন। দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টের ৮ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী তদন্তের উদ্দেশ্যে সরকার একটি সংস্থা প্রতিষ্ঠা করতে পারে। ৮-এর ২ ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তিকে প্রসিকিউটর তদন্ত কর্মকর্তা হিসেবে নিয়োগ দিতে পারেন, কিন্তু নাবিলা ইদ্রিস প্রসিকিউশনের সদস্য নন, তিনি গুম কমিশনের সদস্য এবং মামলার আসামি জিয়াউল হাসান বন্দী। আইন অনুযায়ী একজন বন্দীকে এ ধরনের ইন্টারোগেশন করতে হলে আদালতের অনুমতি নিতে হয়। দর্শক, আসামি পক্ষের আইনজীবীর পক্ষ থেকে তোলা সবচেয়ে গুরুতর অভিযোগটি হলো, নাবিলা ইদ্রিস নাকি জিয়াউল হাসানকে ভয়ভীতি দেখিয়ে বলেন, জবাব না দিলে আপনার মেয়ে অনাথ হয়ে যাবে। নাজনীনের অনাথ অভিযোগের জবাবে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম অবশ্য থেমে থাকেননি। তিনি এই অভিযোগগুলোকে মিথ্যা এবং মৌলিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আমার কথা শোনার জন্য। আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো চিন্তা করছেন আমি এটা কি বললাম, যে এই ধরনের কথা কি পান্না স্যার বলতে পারে কিনা, যে আইসিটি কোর্ট বা ইন্টারন্যাশনাল যে কোর্ট, এখন ক্যাঙ্গারু কোর্ট, যেটা ক্যাঙ্গারু কোর্ট যেটা বাংলাদেশে আছে, সেটা যদি অবৈধ হয় তাহলে পারলে ঠেকাও। কে বলেছেন এই কথাটা, পারলে ঠেকাও? সেটা বলেছেন আমাদের পান্না স্যার। এবং উনি যে বলেছেন, আমার যে বোনকে দিয়ে এই কথাগুলো, ওনার সাথে কথাবার্তার যে রেকর্ডিং, সেই রেকর্ডিং এর আপনাদেরকে আমি কিছু অংশ শোনাবো, যেটা আমার ভিডিওর ভেতরে আমি দিয়ে দিব যে শোনার জন্য, যে উনি আসলে বলেছেন কিনা, আমি গুজব ছড়াচ্ছি নাকি উনি বলেছেন, সেটা আজকে প্রমাণ করে দিব আপনাদের। তো তার আগে, এটা শোনানোর আগে আপনাদের কয়েকটা কথা বলি, প্লিজ একটু শুনেন, আপনার কয়েকটা কথা বলি আপনাদের। যে আপনারা সকলে জানেন যে এই যে আমাদের জেড আই খান পান্না স্যার, উনি বিশাল একজন উকিল, কিন্তু উনি হাইকোর্টের, সুপ্রিম কোর্ট বিভাগে হাইকোর্টে কাজ করেন, সুপ্রিম কোর্টে কাজ করেন। মানে উনি ডাক্তার কামাল হোসেনের পরে যদি এখন যদি কোনো নাম করা উকিল বলেন, তাহলে সেটা হচ্ছে যে জেড আই খান পান্না স্যার।
আপনাদের সকলেরই মনে আছে জুলাইয়ের 29 তারিখ 2024 সেদিন তিনি এসেছিলেন, যেটা আপনার ব্যানারে যে ছবিটা দেখছেন এটা কিন্তু সেদিনকার ছবি। সেদিন তিনি বলেছিলেন যে উনি একটা রিট করেছেন যে পুলিশকে গুলি করতে নিষেধ করার জন্য আদালতকে রিট করেছেন, আদালত যাতে একটা আদেশ দেয়। কিন্তু আদালতও জানতো যে এই আদেশ আদালত দিতে পারে না, এবং উনি একজন এত বড় আইনজীবী হয়ে উনি জানে যে এই আদেশ দেওয়া যায় না। তার কারণ হচ্ছে যে এখন আপনারা যদি দেখেন যে পুলিশ কমিশনার, ডিএমপি, তারপর সিএমপি পুলিশ কমিশনার কি বলেছিলেন মনে আছে? যে যে কেউ গাড়ি চালাইতে আসলে, বাড়ি চালাইতে আসলে, মব করতে আসলে সরাসরি ব্রাশ ফায়ার করে দাও বলেছিল। পরে তারা সেটার কি যুক্তি দিয়েছে? তারাই যুক্তি দিয়েছে যে হ্যাঁ এটা তো আমরা বলেছিলাম, কিন্তু এটা তো আমাদের পুলিশের বিধানেই আছে, যে পুলিশের বিধানেই আছে যে গুলি করতে পারবে, কারণ জানমালের ক্ষতি হইলে, সরকারের সম্পদ রক্ষা করার ব্যাপার হইলে এটা ওপেন ফায়ার করতে পারবে। তাইলে এই 29 তারিখ, মানে গত বছরের জুলাইয়ের 29 তারিখ, 25 তারিখ থেকে যদি আপনারা দেখেন, 25 তারিখ থেকে প্রথম শুরু হয় জ্বালাও পোড়াও, বিটিভি ভবন, তারপরে আপনার সেতু ভবন, পুলিশের থানা আক্রমণ, পুলিশকে মাইরা লটকায় দেওয়া, এগুলো সব কিন্তু তখন শুরু হয়েছে। তো উনি কার স্বার্থে পুলিশের যাতে গুলি করতে না পারে সে বিষয়ে বলেছিলেন? জানমাল রক্ষা করতে হলে পুলিশ গুলি চালাবে সন্ত্রাসীদের, এটা নর্মাল, পুলিশের বিধানেই আছে। তাহলে পুলিশের বিধানে থাকলে উনি কাদেরকে বাঁচানোর জন্য বা কাদের পক্ষ হয়ে লড়ছিলেন বুঝেছেন? পাশের উকিলটাকে একটু দেখেন আপনারা, ওনার পাশে যে উকিলটা এই ছবিতে দেখতেছে তো, পাশের যে উকিল এই বেটাও ওইখানে, এই বেটাও জামাতি। তখন সবাই ছিছি বলেছিলেন না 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 ওনারা জামাতি না, ওনারা মুক্তিযুদ্ধ। এই তো। এর পরের ঘটনাতে আসি। এর পরের যেই ঘটনা, এর ভিতরে উনি গত 8-10 বছর যাবৎ ব্লাস্ট নামে একটা এনজিওর প্যানেল উকিল ছিলেন। এটা আপনারা ভালো করে জানেন না, ব্লাস্টের এই এনজিওটা কার? David Bergman. David বার্গম্যানকে আপনার ডাক্তার কামাল হোসেনের মেয়ে সারা খানের জামাই। ডেভিড বার্গম্যান মনে আছে? সেই মাইম্যান, সেই শেখ হাসিনার লোক, সেই বিভিন্ন জনকে হত্যা গুম খুনের দায় করেছিলেন এই ডেভিড বার্গম্যান। এবং ওনারই সংগঠন হচ্ছে ব্লাস্ট, সেটার উনি প্যানেল লয়ার। মায়ের ডাক, ওই যে মায়ের ডাক আরেকটা আছে, সেটারও উনি সব কাজের কাজই, শুধু একটু পাজি এই আর কি। এরপরে দেখেন আপনারা আবার, এগুলো আমি গতকালকের যে ভিডিও সেখানে বলেছিলাম আপনার 15 আগস্ট কি করেছেন উনি, 12ই আগস্ট কি করেছেন, এগুলো সব আপনাদের বলেছিলাম। একটা কথা আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ঠিক যখন আপনার ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, মনে হচ্ছে 300 জনের 350 জনের একটা আসামি করে মামলা হয়েছিল, ওনাকে রাখা হয়েছিল 70 নাম্বার আসামি। তখন উনি বলেছিলেন ভাই নামটা 1-2 নাম্বার রাখলে ভালো হইতো, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা, ওই মামলা সেই মামলা, এগুলো বলছিল। এগুলা বলছে পরে আমরা সকলে হ্যাঁ আইনের শাসন নাই দেশে, এই নাই সেই নাই, হেভি আন্দোলন। আমরা ফেসবুক পার্টি, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে সবাই ফেসবুক পার্টি ছিলাম, কারণ তখন মনে হয়েছিল যে উনি একমাত্র মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক।
সেই মামলায় উনি পরে কোর্টে হাজির হয়ে জামিন নিয়েছিলেন। সেই জামিনটা কিভাবে নিয়েছিলেন জানেন? সেই জামিনে ওনার যে জামিন চেয়েছিলেন, সেই জামিনে ওনার পক্ষে দাঁড়িয়েছিলেন প্রধান উকিল হিসাবে শিশির মনির, জামাতের শিশির মনির, মনে আছে জামাতের শিশির মনির, যে কিনা আবরার হত্যার পরে জামাতের ছেলেপেলের পক্ষে দাঁড়াইছিল। সেই শিশির মনির হচ্ছে যে ওনার তখন প্রথম উকিল। কেন উনি আর কোনো উকিল পান নাই? উনি নিজে আসামি, ঠিক আছে, উনি চালাইতে পারবেন না, উনি তো একটা অ্যাসোসিয়েট ফার্ম চালান, উকিল ফার্ম চালান, সেখানে ওনার অনেক জুনিয়র লয়ার আছে, তারা দাঁড়াইলে তো হয়ে যেত। সেটা না করে উনি কি করলেন, শিশির মনিরকে আনলেন। এখন শিশির মনিরকে আইনা উনি সেই কোর্ট থেকে জামিন নিলেন। এরপরের কাহিনী আবার জানেন আপনি, ওই যে আপনার 12ই আগস্ট তিনি আইনজীবী হতে চেয়েছিলেন। কার আইনজীবী? শেখ হাসিনার আইনজীবী। গত 12ই আগস্ট শেখ হাসিনার আইনজীবী হিসেবে উনি চেয়েছিলেন, কিন্তু তার এই প্রস্তাব নিয়ে গিয়েছিল কে? নাজনীন হাসান, যিনি কিনা জিয়াউল হাসান, সেনাবাহিনী এক মেজর জিয়াউল হাসানের বোন, সে গিয়েছিলেন ওনার প্রস্তাব নিয়ে যে জেড আই খান পান্না স্যার উনি শেখ হাসিনার আইনজীবী হতে চান। যে জিয়াউল হাসান কিন্তু এখন জেলে, গুম হত্যা এগুলোর কারণে উনি জেলে, সে নাজনীনকে নিয়ে গিয়েছিলেন। এবং আপনারা সবাই জানেন যে 28শে মার্চ ওই যে মঞ্চ ৭১-এর যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে যেখানে যে আপনার আমাদের আরেক পান্না মঞ্জুর আলম পান্না, তারপরে লতিফ সিদ্দিকী সহ প্রায় 16 জন ধরা খাইলেন, তার মধ্যে 2 জন মাত্র জামিন পেয়ে আছেন। এখনো আরো 15 জন সিনিয়র সিটিজেন যাদের বয়স 84 থেকে 90 এর ভেতরে, এরা সবাই এখনো জেল খাটছেন। তাদের ব্যাপারে কিন্তু মুখে কুলু পেটে বসে হয়েছেন, কোনো কথা নাই। এই সেই জেড আই খান পান্না। তো চলেন একটু ভিডিওটা শুনি যে উনি কিভাবে বলছেন আমাদেরকে যে পারলে ঠেকাও, আইসিটি যদি অবৈধ হয় পারলে ঠেকাও। শুনেন ভিডিওটা।
আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়েছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। এখন আপনি নিয়োগ ছাড়া যে নিজের ব্যক্তিগতভাবে মানবিক দৃষ্টিতে কাজটা করছেন, আপনি তো অবৈধ কোর্টটাকে বৈধতা ঘোষণা দেওয়াচ্ছেন, মানে ইয়া ভাবে আড়ালে, মানে এক দৃষ্টি, হ্যাঁ, এক দৃষ্টিতে এটা তো বৈধতা পাচ্ছে।
এইটা আমি এখন তাই না? তুমি ঠেকাও, ওকে ঠেকাও, যখন বুঝতেই পারছো ঠেকাও।
না, আমরা কিভাবে ঠেকাবো? আপনারা যদি গিয়ে এটাকে বৈধ করেন, একটা অবৈধ সরকারকে বৈধতা দেন, আমাদের তো এখানে শক্তি নাই।
ওকে, আর কিছু আর কিছু আর কিছু?
আর আমরা বলতে পারবো শুধু, আমরা আমাদের বলা পর্যন্তই আমাদের কাজ। এখন আপনি যেটা করছেন আপনার দৃষ্টিতে সঠিক, অন্য কারো।